আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে শুরুতে দেখিয়ে দিলাম আজকে কি কি রান্না করেছি, আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর রেসিপিটা বেশি কিছু না, এখানে আমরা অনেকে মুরগি যখন রান্না করি তখন মুরগির হাড় হুড়গুলো অনেক সময় রেখে দিই। এটা দিয়ে খুব সুন্দর করে রান্না করা যায় বিভিন্ন সবজিটা। এই সবজিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি মুরগির যে হাড় আছে ওইগুলো দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব। আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম কিভাবে রান্না করলে খুবই মজা এবং সুস্বাদু হয়। এটা আমরা গরম ভাত এবং রুটির সাথেও খেতে পারি। প্রথমে আমি এখানে সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপর এখানে দিয়ে দিব মুরগির যে হাড়গুলো আছে সেগুলো দিয়ে ভালো করে ভেজে তারপর আমি লাউটা দিয়ে দিব। লাউটা যখন আপনারা এইভাবে রান্না করবেন তখন খেতে অনেক মজা লাগে। এটা আপনারা সবজি হিসাবেও আপনারা কিন্তু রুটি দিয়েও খেতে পারবেন। আর একটা কথা বলে নিচ্ছি, আপনারা সবাই জানেন আমি বেকিং নিয়ে কাজ করি। এখন আমি আসলে রান্নার জগতে কেন আসলাম, আমার বেকিংটা অবশ্যই থাকবে, আপনাদের সাথে আমি সবগুলো শেয়ার করব। আর এখন রান্নাটা দেখিয়ে দিচ্ছি, কারণ বিভিন্ন শ্যুটগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি প্রতিদিন যে যে কাজগুলো করি সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তাই আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম যে লাউ দিয়ে কি রান্না করেছি এবং কিভাবে রান্না করলে খেতেও অনেক মজা। অনেকে লাউটা এভাবে খেতে পারে না, সেজন্য যদি মাংসর হাড় হুড় থাকে মুরগির, সেগুলো দিয়ে যখন এভাবে রান্না করবেন খেতেও অনেক ভালো। তা আপনাদের সাথে প্রথমে বলেছিলাম যে আমি যে জিনিস নিয়ে কাজ করি আপনারা সবাই সহযোগিতা করবেন আমার সাথে। আর অবশ্যই আপনারা ভিডিওগুলো ফুল টাইম দেখবেন এবং ফুল ভিডিও যখন দেখবেন একটা লাইক আর একটা সুন্দর কমেন্ট করে দিয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ, কারণ যখন আমরা এই ভিডিওগুলো বানাই তখন কিন্তু খুব সাধারণভাবে আমরা এটা করতে পারি না, কারণ সবাই তো জানেন ফেসবুকের কিছু রুলস আছে, ওইটা মেনে আমাদের সব কাজ করতে হয়। আর আমরা যখন কাজ করি তখন কিন্তু খুবই কষ্টদায়ক এই কাজগুলো কিন্তু এইভাবে এভাবে আপনাদের সামনে আসে না, এটার পিছনে অনেক পরিশ্রম করতে হয়।